হ্যালো ফ্রেন্ডস, আপনাদের স্বাগত জানাই Blue Maple's Kitchen-এ। নিরামিষ দিনে আমরা ভেবে পাই না বাড়িতে ঠিক কী সবজি বানাবো, আর সামনেই আবার গরম পড়ছে, গরমকালে কিন্তু মুখে রুচি একদম হারিয়ে যায়। তো নিরামিষ দিনে সেই সমস্যার সমাধান নিয়ে আজকে আমি হাজির হয়েছি। আজকে আমি সজনে ডাঁটা দিয়ে একটি নিরামিষ তরকারি রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। আশা করি রেসিপিটি খুবই ভালো লাগবে, আর রেসিপিটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার কিন্তু অবশ্যই করবেন। আমাদের চ্যানেলটি এখনও যদি সাবস্ক্রাইব না করে থাকেন চটজলদি সাবস্ক্রাইব করে ফেলুন আর পাশে দেওয়া রেড বেল বাটনটি ক্লিক করুন। তাহলে চলুন রান্নাটা শুরু করি।
তরকারি বানানোর জন্য এখানে আমি কুমড়ো কেটে নিয়েছি ডুমো ডুমো করে, আলু আলু আছে, আলুও ডুমো ডুমো করে কেটে নিয়েছি, বেগুন হাফ বেগুন নিয়েছি, এখানে বড় সাইজের একটি আলু নিয়েছি, আর এখানে আড়াইশো গ্রাম কুমড়ো নিয়েছি। আর এটা আছে মিষ্টি আলু, মিষ্টি আলু একটি মিডিয়াম সাইজের মিষ্টি আলু আমি নিয়েছি। আর দুশো গ্রাম সজনে ডাঁটা নিয়েছি, কচি সজনে ডাঁটা। আর এখানে আছে বড়ি। আর কড়াইয়ে আমি সর্ষের তেল গরম করে নিয়েছি, সর্ষের তেলে রান্নাটা হবে। আমি সবজিগুলো এবার ভেজে নেব। সবজিগুলো আমি ভেজে তুলছি, গ্যাসের আঁচ বাড়িয়ে আমি সবজিগুলো কন্টিনিউ নাড়াচাড়া করে ভেজে তুলব। সজনে ডাঁটা বাদে সমস্ত সবজি আর বড়িটা আমি ভেজে তুলে নেব।
সবজিগুলো সমস্ত ভেজে আমি তুলে নিয়েছি। এবার সবজি ভাজার তেলে
সবজি ভাজার তেলে সামান্য পাঁচ ফোড়ন আর তেজপাতা ফোড়ন দিয়ে দিয়েছি। ফোড়ন ভাজা হয়ে সুগন্ধ বেরালে আমি ওয়ান টেবিল স্পুন আদা বাটা আর পাঁচ পিস কাঁচা লঙ্কার পেস্ট দেব। আদা বাটা আর কাঁচা লঙ্কা দিয়ে আমি সামান্য জল অ্যাড করেছি, নইলে মশলাটা পুড়ে যাবে। এইবারে দেব, এবার কিছু আমি গুঁড়ো মশলা অ্যাড করব। পরিমাণ মতো হলুদ, জিরের গুঁড়ো, লবণ আর সামান্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। ভালোভাবে সমস্ত মশলা মিশিয়ে নিয়ে আমি দু মিনিটের মতো মশলাটা কষাবো, তারপরে আমি উপকরণ কিছু অ্যাড করব। দু মিনিট হয়ে গেছে। সজনে ডাঁটা বাদে যেহেতু আমি সমস্ত সবজিগুলো ভেজে নিয়েছি, তাই মশলার মধ্যে এখন আমি সজনে ডাঁটাগুলো অ্যাড করে দেব। সজনে ডাঁটাটা দিয়েছি, এবার ভালোভাবে মিশিয়ে নেব। নিরামিষ দিনে আমরা ভেবে পাই না কি দিয়ে ভাত খাবো, আর সামনে গরম, গরমে তো মুখে আরও রুচি থাকে না। তো নিরামিষ দিনে এই তরকারিটা বাড়িতে অবশ্যই ট্রাই করবেন, দারুণ টেস্টি হয়। আর সজনে ডাঁটা থাকার দরুন বা এইভাবে করার দরুন কিন্তু জিনিসটা, সবজি রয়েছে, সজনে ডাঁটা রয়েছে, ভীষণ উপকারী আর হেলদি, আর মুখেও কিন্তু স্বাদ ফিরে আসে। সজনে ডাঁটা দেওয়ার পরে আমি দু মিনিট আবার কষিয়ে নেব।
দু মিনিট হয়ে গেছে। এইবারে ভেজে রাখা সবজিগুলো আমি মশলার মধ্যে দিয়ে দেব। বেগুন বাদে সমস্ত সবজি আমি দিয়ে দিয়েছি, কেননা বেগুন ভাজার পর কিন্তু অনেকটাই নরম হয়ে যায়। এখন যদি আমি দিই তাহলে কিন্তু বেগুনগুলো একদম ভেঙে যাবে। মশলার সাথে মিশিয়ে নিয়েছি সবজিগুলো। এবারে গ্যাস একদম কমিয়ে দিয়ে আমি পাঁচ মিনিটের জন্য জিনিসটা ঢেকে কষাবো। পাঁচ মিনিট পর ঢাকনাটা আমি খুলে নিয়েছি। খুলে একটু সবজিটা নেড়ে নিচ্ছি। কাঁচা গন্ধটা একদম চলে গেছে, চারিদিক দিয়ে তেল বেরিয়ে এসছে। আর পাঁচ ফোড়ন সজনে ডাঁটার কম্বিনেশনে কিন্তু একটা সুন্দর গন্ধ বেরায়। সজনে ডাঁটা কেন, আরও যে সবজি রয়েছে সমস্ত কিছুর কম্বিনেশনে কিন্তু একটা সুন্দর গন্ধ বেরায়। সেই গন্ধটা আমি এখন পাচ্ছি। আপনারা যখন তৈরি করবেন সবজিটা তখন আপনারাও পাবেন। এইবারে আমি জল অ্যাড করে দেব। জল দিয়েছি, আমি খুব একটা ঝোল রাখবো না, একটু মাখো মাখো ব্যাপারটা রাখবো, সেই জন্য এই পরিমাণ জল দিয়েছি। যে সবজিগুলো ভেসে রয়েছে জলের ওপর দেখা যাচ্ছে এই পরিমাণ। আপনারা যদি একটু ঝোল রাখতে চান, ঝোলও টেস্টি হয়, সেক্ষেত্রে জলের পরিমাণটা একটু বাড়িয়ে দেবেন। এইবারে আমি গ্যাসটা বাড়িয়ে দেব। ঝোলটা ফুটে উঠলে গ্যাসটা আমি একদম কমিয়ে ঢেকে রান্না করব। আরেকটি কথা, ঝোলটা যখন ফুটে উঠবে তখন ভেজে রাখা বেগুনগুলো আমি ঝোলের মধ্যে অ্যাড করে দেব। ঝোলটা ফুটে উঠেছে, এইবারে ভেজে রাখা বেগুনটা আমি দিয়ে দেব। আর দেব পরিমাণ মতো চিনি। চিনি একটু বেশি দেব, যেহেতু সবজি, নিরামিষ সবজিতে একটু মিষ্টিটা বেশি দিতে হয়। এইবারে গ্যাসটা আমি কমিয়ে পুরো ঢেকে দিয়ে যতক্ষণ না সবজিটা সিদ্ধ হচ্ছে ততক্ষণ রান্না করব। সাত মিনিট পর আমি ঢাকনাটা খুলেছি। আলুটা আমার সিদ্ধ হয়ে গেছে, মানে সমস্ত সবজি আমার সিদ্ধ হয়ে গেছে। দেখুন গ্রেভিটা কিন্তু শুকিয়ে এসছে। আমি এই টাইপেরই চাই, যদি আপনারা বেশি চান তো বেশি জল অ্যাড করবেন। এইবারে ভেজে রাখা বড়িগুলো আমি দিয়ে দেব। হাত দিয়ে একটু ভেঙে আমি দিয়ে দেব। এইবারে ভালোভাবে মিশিয়ে এক মিনিট আমি আবার ফুটিয়ে গ্যাসটা বন্ধ করে দেব।
সো ফ্রেন্ডস, আমার রেডি হয়ে গেছে সজনে ডাঁটা দিয়ে আর সবজি দিয়ে নিরামিষ তরকারি। তো নিরামিষ দিনের একটি নিরামিষ দিনের হয়তো চিন্তা আমি একটু কমাতে পারলাম। বাড়িতে এই সবজিটা অবশ্যই ট্রাই করবেন আর নিচে কমেন্টস বক্সে জানাবেন যে আপনাদের কেমন লাগলো। তাহলে সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। আবার দেখা হবে নতুন নতুন আরও অনেক রেসিপি নিয়ে। আজকে এখানেই শেষ, বাই।